আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা টোটাল নব্বই পিস লুঙ্গি দেখাবো আপনাদের, যেখানে আপনারা পাইকারি মূল্য পাবেন তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকায় আপনারা টোটাল নব্বই পিস লুঙ্গি পেয়ে থাকবেন। আজকের ভিডিওর শুরুতে আমি যে লুঙ্গিগুলো দেখাবো একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস, আমার দোকানে সর্বোচ্চ যত টাকা দামি লুঙ্গি তুলে আছে আজকের এই এক ভিডিওতে আমি দেখানোর একটা চেষ্টা করব। এটার কারণ হচ্ছে এখন যেহেতু রমজান মাস, দোকানে বেচা কেনার চাপ অনেক বেশি, আমরা রেগুলার কাস্টমারদের আমাদের লুঙ্গি সম্পর্কে সুস্পষ্ট একটা ধারণা দিতে পারছি না, সেজন্য কিন্তু আমরা রেগুলার ভিডিও করতে পারছি না। সেজন্য কিন্তু আজকের এক ভিডিওতে আমাদের দোকানে কি কি আপনারা পেয়ে যাবেন খুব সহজেই কিন্তু অর্ডার দিয়ে নিয়ে নিতে পারবেন। প্রথমে যে লুঙ্গিটা দেখাবো এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু আট পিসের একটা ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। যেসব ভাইয়েরা রেগুলার আমাদের ভিডিওটা ফলো করে থাকেন আমরা, তারা কিন্তু জানেন Habib Traders রেগুলার ভিডিও করে থাকে, রেগুলার লুঙ্গির আপডেট দিয়ে থাকে। ঈদ আসছে, মালের দামও কিছু বৃদ্ধি পাচ্ছে, কোন কোন প্রোডাক্টের দাম বৃদ্ধি পেয়েছে এবং কোনগুলো পায়নি সেগুলো সম্পর্কে আপনাদের সুস্পষ্টটা ধারণা আমরা দিয়ে দিচ্ছি। এটার নাম হচ্ছে কারুকাজ, যার পাইকারি মূল্য মাত্র একশো নব্বই টাকা। এটা কিন্তু অতীতে আমাদের কাছে একশো নব্বই টাকাই দাম রেখেছি, এখন আমরা একশো নব্বই টাকা রাখারই চেষ্টা করছি। এটা কিন্তু আপনার আট পিস, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন পেয়ে থাকবেন। আমি যদি আর একটা লুঙ্গি দেখাই, যেসব ভাইয়েরা নতুনভাবে ব্যবসা শুরু করছেন ঈদ উপলক্ষে বা বিগত দিনে ব্যবসা করছেন, এখন ঈদ ঈদ উপলক্ষে আপনার শোরুমে বেশি পরিমাণ মাল কেনার জন্য আপনি চিন্তা ভাবনা করছেন কোথায় থেকে লুঙ্গি কিনবেন, আপনি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্সের সাথে যোগাযোগ করে আপনি আস্থা এবং বিশ্বাসের সহিত আমাদের কাছ থেকে লুঙ্গিগুলা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। আমরা আস্থা এবং সহিত কেন বলি, আপনারা হচ্ছে আমরা ভিডিওতে যেই কথাটা যে প্রোডাক্ট আপনাদের দেখাচ্ছি সেম এই প্রোডাক্টটা যদি আপনি না পান, আপনার মন মতো যদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরো সম্পূর্ণ মালগুলো কিন্তু আমাদের রিটার্ন করে দিতে পারবেন। এটার নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। এগুলো পাইকারি প্রাইস মাত্র দুইশো বিশ টাকা। এগুলো কিন্তু আপনারা শোরুমে নিয়ে এক দেড়শো টাকা লাভ করে যদি বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলো কোনো কমপ্লেন আসবে না, কারণ এগুলো হচ্ছে একটু মোটা সুতার মধ্যে, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। দুইশো বিশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি। আর যদি লুঙ্গিগুলো দেখেন কতটা বড় এবং কতটা কালারফুল এবং কতটা সুন্দর ডিজাইনে সমন্বয় তৈরি। যেসব ভাইরা আমাদের এই লুঙ্গিগুলো নিতে ইচ্ছুক, আমরা কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির নাম বলে দিচ্ছি, তার সাথে সাথে দামও বলে দিচ্ছি। আপনারা কিন্তু জাস্ট একটু নোট করে রেখে দিবেন। আর যদি নোটও করতে আপনাদের সমস্যা মনে হয়, তাহলে আজকের এই ভিডিওটা আমরা যে দিচ্ছি, আজকের এই প্যাকেজ নাম্বারটা হচ্ছে বিয়াল্লিশ নাম্বার প্যাকেজ। আপনার নব্বই পিস লুঙ্গি পাবেন, যার পাইকারি মূল্য আছে মাত্র তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকা। জাস্ট ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনি বিয়াল্লিশ বিয়াল্লিশ নাম্বার প্যাকেজটা বলে দিলে কিন্তু আমরা সম্পূর্ণ মাল কিন্তু আপনাদের দিয়ে দিতে পারবো। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পাইকারি মূল্য। আপনি যদি আমি আরেকটা কাস্টমারদের দেখাই, দেখেন কত সুন্দর, দুইশো বিশ টাকা। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখানোর চেষ্টা করি একটাই কারণে, যেহেতু এখন ঈদের বাজার, দোকানে প্রচণ্ড কাস্টমারের চাপ থাকে, অনেক ভাই আছে ফোন দিয়ে দেখতে চায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ফোন দিয়ে দেখাতে পারি না। সেসব ভাইদের সুবিধার্থে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট লুঙ্গি চেষ্টা করি খুলে খুলে দেখানোর এবং এগুলো সুন্দর একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। এটা ধারণা দেওয়ার চেষ্টা করি একটাই কারণে, আমার কথার সাথে যদি আপনি প্রোডাক্টের মিল না পান সেই ক্ষেত্রে কিন্তু আপনি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কাশ্মীরি বা ভিআইপি বলি আমরা। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এটা ছয় হাতের একটা লুঙ্গি, পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। যারা জাকাত দিবেন ভাবছেন, ভালো একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু আমাদের হাবিব ট্রেডার্স লুঙ্গি দোকানে চলে আসতে পারেন। আপনার বাজেটের মধ্যে খুব সুন্দর একটি লুঙ্গি কিন্তু আমরা আপনাদের দিতে পারবো। এটা রেট হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা। এগুলা কিন্তু আপনি খুচরা বাজার থেকে কিনতে গেলে প্রায় তিনশো বিশ থেকে সাড়ে তিনশো টাকা আপনার কিনা লাগবে। দেখেন এটার নাম হচ্ছে কাশ্মীরি বা ভিআইপি ফুতি। এটা দুইটা লেভেলে আমাদের কাছে আসে, যার পাইকারি মূল্য মাত্র দুইশো বিশ টাকা। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন। আর যেসব ভাইরা লুঙ্গি নেবেন ভাবছেন তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিও ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি দশটা মিনিট বা তেরো পনেরো মিনিট একটু কষ্ট করে কষ্ট সহকারে ধৈর্য সহকারে যদি ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার আর ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে মাল নেওয়ার কোনো দরকারই হবে না। জাস্ট স্ক্রিন দেওয়ার নাম্বারে আমাদের ফোন দিয়ে অর্ডার দিয়ে সরাসরি অর্ডার দিয়ে দিতে পারবেন। কেন দিতে পারবেন? এখানে কিন্তু আমরা প্রত্যেকটা লুঙ্গি খুলে খুলে দেখাচ্ছি এবং আপনাকে দাম সম্পর্কে সুন্দর একটা ধারণা দিচ্ছি এবং প্রোডাক্টটা বিক্রি করার পর কেমন হবে সেটা সম্পর্কে কিন্তু আমরা সুন্দর একটা ধারণা আপনাদের দিয়ে দিচ্ছি। দেখেন মাত্র দুইশো বিশ টাকার মধ্যে ছয় হাতের একটা লুঙ্গি, এটার নাম হচ্ছে কাশ্মীরি ছয় হাতের একটা লুঙ্গি, দুইশো বিশ টাকা পাইকারি মূল্য। আর যারা দুইশো একটু দামের মধ্যে নিতে চান, পাঁচ হাত একটু কোয়ালিটিফুল লুঙ্গি খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বিলাস লুঙ্গিটা নিতে পারেন। এটা কিন্তু পাঁচ হাত, কিন্তু এটা রেট কিন্তু অনেকটা হাই। এটা রেট হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। পাঁচ হাতের কাপড় দুইশো পঞ্চাশ। এটা পাঁচ হাতের কাপড় দুইশো পঞ্চাশ টাকার হওয়ার পিছে একটাই কারণ, এটা সুতার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই লুঙ্গিটা যদি আপনার পার পিস দুইশো পঞ্চাশ টাকা কিনে যদি দেড়শো থেকে দুইশো টাকা লাভ করে বিক্রি করেন, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু কোনো কমপ্লেন আসবে না। পাঁচ হাতের লুঙ্গি কিন্তু খুবই ভালো কোয়ালিটি, এটার দামও একটু বেশি দুইশো পঞ্চাশ। যাদের সুন্দর একটি শোরুম আছে বা বাসা বাড়িতে বিক্রি করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নিয়ে নিতে পারেন। আর যারা জাকাতের জন্য লুঙ্গি খুঁজছেন তারা আমি মনে করি যে দুইশো পঞ্চাশের মধ্যে খুব ভালো একটি লুঙ্গি হবে এই বিলাস লুঙ্গিটা। পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু বিগত দিনে আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা রেট ছিল, এখনও দুইশো পঞ্চাশ টাকাই আছে। আমি যদি আর একটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা, খুবই সুন্দর এবং খুবই মার্জিত ডিজাইন। আর যেহেতু এখন রমজান মাস, সাদা লুঙ্গির চাহিদাটাই একটু বেশি হবে, সেজন্য কিন্তু আমরা আজকের ভিডিওতে সাদা লুঙ্গিগুলো দেখানোর চেষ্টা করব। আর আমি ভিডিওতে একটা কথা কিন্তু বারবার বলে দিচ্ছি, যেসব ভাইয়েরা সরাসরি দোকানে আসতে পারবেন না, এখন আসাটা অনেক ইম্পসিবল, অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। সেটার কারণ হচ্ছে যেহেতু আমার এখানে বেচা কেনার চাহিদার চাপ বেশি, তার মানে সবাই যে যেখানে ব্যবসা করছেন সবার সব দোকানেই বেচা কেনার চাপ বেশি, অনেকে দোকানদারি রেখে সরাসরি এসে মাল কেনাটা অনেক কষ্টসাধ্য। সেসব ভাইয়েরা আপনারা কিন্তু আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে আপনার পছন্দের মালগুলা কিন্তু অর্ডার দিয়ে দিতে পারবেন। আর আমরা যেই কথাগুলো বলছি ভিডিওতে, ঠিক আপনি মালগুলা যদি হাতে পাওয়ার পরে সেভ না পান তাহলে কিন্তু প্রত্যেকটা মাল আপনি আমাদের কাছে রিটার্ন করে দিতে পারবেন।
দুইশো পঞ্চাশ টাকা বিলাস লুঙ্গি, যার পাইকারি মূল্য দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পাঁচ হাতের একটা লুঙ্গি, আমি কিন্তু দেখেন কতটা সুন্দর পাঁচ হাত। আর এগুলা কিন্তু সম্পূর্ণ সেলাই করা হবে। আর সেলাইয়ের মানটা যদি আপনাদের দেখাই দিই, আপনি যদি সেলাইয়ের মানটা দেখেন কতটা সুন্দর আর কতটা সফট, এতটা সুন্দর সেলাই একমাত্র হাবিব ট্রেডার্সই দিতে পারছে। এটার কারণ হচ্ছে এগুলা প্রত্যেকটা লুঙ্গি আমরা তাঁতিদের কাছ থেকে সংগ্রহ করে বাকি যেই প্রসেসগুলো আছে এগুলা কিন্তু আমরা আমাদের নিজস্ব কারখানায় করে থাকি। সেলাই থেকে শুরু করে ভাঁজ, আদার যে প্রসেসিংগুলো আছে সব আমাদের নিজস্ব কারখানায় হয়ে থাকে। এখন যে লুঙ্গিটা দিব এটা হচ্ছে মডার্ন, এটা কিন্তু আমাদের শোরুমে হিউজ পরিমাণে চলে। এই লুঙ্গিটা যে একবার নিয়েছে বিগত দিনে, সে যখন আবার পুনরায় আমার দোকানে মাল কিনতে আসে, সে কিন্তু বারবার এই লুঙ্গিটা আমাদের কাছ থেকে নিয়ে যায়। এটার কারণ হচ্ছে অল্প টাকার মধ্যে খুব ভালো একটা লুঙ্গি হচ্ছে এই মডার্ন লুঙ্গিটা, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ছয় হাতের একটা লুঙ্গি, দেখেন কত সুন্দর কালার, কালারের সমন্বয় স্টেপ করার স্টেপ আছে, খাড়া স্টেপ। আর এটার নাম হচ্ছে মডার্ন। আর এটা কিন্তু আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর আমাদের এই লুঙ্গিগুলো, যার পাইকারি মূল্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে মডার্ন। প্রত্যেকটা লুঙ্গি কিন্তু আলাদা আলাদা কালার এবং আলাদা আলাদা ডিজাইন হবে, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা আট পিসের সেট, আটটা আট রকম কালার হবে এবং আট রকম ডিজাইন হবে। কাস্টমারের সুবিধার্থে আমি কিন্তু চেষ্টা করছি অনেকগুলো মাল খুলে খুলে দেওয়ার চেষ্টা করতে, কারণ অনেক ভাই আছেন দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসবেন কিন্তু আসতে পারছেন না, কিন্তু আসতে পারবেন না, ফোনের মাধ্যমে মাল নিতে চাচ্ছেন, সেই সব ভাইদের জন্য, সেই সব বোনদের জন্য আমি কিন্তু এতটা কষ্ট করে থাকছি। প্রত্যেকটা লুঙ্গি আমি খুলে খুলে দেখাচ্ছি, জাস্ট ফোন দিয়ে যেন ভিডিও কলে আর দেখতে না হয় আপনাদের। দেখেন কতটা সুন্দর এই লুঙ্গিগুলো। আপনারা যারা তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মাল খুঁজছেন, যে ঈদ উপলক্ষে একটু বেশি পরিমাণে মাল উঠাবেন দোকানে, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকে যে বিয়াল্লিশ নাম্বার প্যাকেজটা আপনাদের দিচ্ছি, যে বিয়াল্লিশ পিস প্যাকেজটা দিচ্ছি, এখানে টোটাল নব্বই পিস, যার পাইকারি মূল্য আসবে প্রায় তিরিশ হাজার নয়শো টাকার মতো। এখানে কিন্তু আপনার একটা দোকানে দোকান সাজানোর জন্য যেসব মালগুলো আপনার প্রয়োজন সবগুলা কিন্তু এক ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। আর এখন যে লুঙ্গিটা দিব এটা রেট হচ্ছে দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা। এটার নাম হচ্ছে সানমুন, যার পাইকারি মূল্য দুইশো পঁচাত্তর টাকা। এটাও কিন্তু ছয় হাজার একটা লুঙ্গি, এটাও কিন্তু আমাদের শোরুম হিউজ পরিমাণে বিক্রি হয়, কারণ প্রত্যেকটা ভালো মালই কিন্তু বেশি পরিমাণে বিক্রি হয়। আর এইসব ভাইয়েরা বিগত দিনে এগুলো আমাদের কাছ থেকে নিয়েছে, পুনরায় যখন অর্ডার দিচ্ছে এগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে নিচ্ছে বারবার। সানমুন দুইশো পঁচাত্তর টাকা। এটা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি যদি আরেকটা খুলে দেখাই কাস্টমারের সুবিধার্থে কিন্তু আমি এতগুলো লুঙ্গি কষ্ট করে দেখাচ্ছি। জাস্ট ঈদের বাজার, এখন কিন্তু অনেকে ভিডিও কল দিয়ে সরাসরি মাল দেখতে চায়, সেই সব ভাই বা বোনদের বলবো আপনারা জাস্ট আমাদের হাবিব ইউটিউব চ্যানেল হাবিব ট্রেডার্সটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন এবং প্রতিদিন আমরা এখানে ভিডিও ছাড়ি। এখন হয়তো দুই একদিন বিলম্ব হচ্ছে ভিডিও ছাড়তে, কারণ দোকানে কাস্টমার চাপ বেশি। আপনারা যদি আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা মালের কোয়ালিটি, প্রত্যেকটা মালের গুণাগুণ এবং সুতার কোয়ালিটি সবকিছু কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি। এখানে যদি আমাদের কথার সাথে যে আপনার প্রোডাক্টের মিল না পান, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মালগুলো সম্পূর্ণ আমাদের কাছ থেকে চেঞ্জ করতে পারবেন। সানমুন মাত্র দুইশো পঁচাত্তর টাকা। দেখেন কত সুন্দর সানমুন লুঙ্গি। এগুলো কিন্তু আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। এই দুইশো পঁচাত্তর নিয়ে এগুলো কিন্তু এক দেড়শো টাকা অনায়াসে লাভ করে আপনি বিক্রি করতে পারবেন। আর এখন যে লুঙ্গিটা দিব এটার নাম হচ্ছে বুখারি। এটা কিন্তু অনেক বিক্রি হয়, এটা সাদার মধ্যে লাইট কালার। এটা কিন্তু আপনারা জানেন বিগত দিনে আমাদের কাছে রেট ছিল দুইশো ষাট টাকা, এখন কিন্তু এটার রেট বৃদ্ধি পেয়ে হয়েছে দুইশো পঁচাত্তর টাকা, প্রায় পার পিস পনেরো টাকা দাম বৃদ্ধি পেয়েছে এই বুখারি লুঙ্গিটায়। এটা কিন্তু সাদার ভিতরে, এটা কিন্তু আমি বারবার বলে থাকি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার সম্পূর্ণ গ্যারান্টি। দেখেন কতটা সুন্দর, কতটা বড়, দুইশো পঁচাত্তর টাকা এর বুখারি। জাস্ট মনে রাখবেন এর নাম হচ্ছে বুখারি, দুইশো পঁচাত্তর টাকা পাইকারি মূল্য। যারা সাদা লুঙ্গি নেবেন এই লুঙ্গিগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে সুন্দরভাবে ব্যবসা শুরু করতে পারেন। বুখারি লুঙ্গি দুইশো পঁচাত্তর টাকা। যেসব ভাইয়েরা দূর দূরান্ত থেকে আমাদের দেখছেন, সরাসরি দোকানে আসতে পারছেন না, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আজকের এই প্যাকেজটা যদি আপনি নিতে চান, জাস্ট বিয়াল্লিশ নাম্বার প্যাকেজ বলবেন, যেখানে আপনি নব্বই পিস লুঙ্গি মাত্র তিরিশ হাজার নয়শো চল্লিশ টাকায় পেয়ে যাবেন। আর যারা সরাসরি আমাদের শপে আসবেন, শপে আসার ঠিকানা হচ্ছে গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড ষাট নম্বর দোকান হাবিব লুঙ্গি। আমাদের মার্কেটে দুই নম্বর যে গেটটা আছে, গেটের সাথেই কিন্তু একদম মেন যে দোকানটা সেটাই আমাদের। দুশো ষাট টাকা বুখারি লুঙ্গি মাত্র দুশো পঁচাত্তর টাকা। এখন যে লুঙ্গিগুলো দেখাবো এটার নাম হচ্ছে ডিসেন্ট। যারা কম দামির পাশাপাশি বেশি দামি দামি লুঙ্গি নিয়ে বিক্রি করতে চান, যেহেতু এখন ঈদের সময়, আর যেসব ভাইয়েরা দোকানদাররা কিন্তু ভালো কোয়ালিটি ফুল লুঙ্গি বিক্রি করতে চান, অনেক ভাই আছে যারা খুচরা কিনে, তারা কিন্তু একটা সাত আটশো টাকা দামি লুঙ্গি খুঁজছে, তাদের জন্য কিন্তু আপনার শোরুমে আপনি আমাদের কাছ থেকে এই ডিসেন্ট লুঙ্গিটি নিয়ে যেতে পারেন। এটা কিনা পড়বে আপনার পাঁচশো টাকা, পাইকারি মূল্য কিনা পড়বে পাঁচশো, কিন্তু আপনি বিক্রি করতে পারবেন দুই তিনশো টাকা লাভ করে কিন্তু আপনি খুচরা বিক্রি করতে পারবেন। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি, শুধু আমরা গ্যারান্টি দিচ্ছি না, এগুলা যদি বিন্দু পরিমাণে আপনি ব্যবহার করে আরাম না পান সেক্ষেত্রে কিন্তু এগুলো আমরা রিটার্ন করে নিচ্ছি। পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। এটা আট পিসের বান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। এগুলো কিন্তু সম্পূর্ণ সাদার মধ্যে হবে, আটটা আট রকম কালার, মানে সাদার মধ্যে হবে, জাস্ট ডিজাইনগুলো হবে আলাদা আলাদা। দেখেন কতটা সুন্দর, সাদার মধ্যে এতটা সুন্দর লুঙ্গি আপনি কখনো ইউটিউবে দেখেছেন কিনা আমার বলে মনে হয় না। হয়তো আপনারা অনেকে ভিডিওতে দেখেন সুন্দর সুন্দর লুঙ্গি দেখেন, ক্যামেরার মাধ্যমে আপনি লুঙ্গির সৌন্দর্যটা উপভোগ করতে পারেন, কিন্তু কোয়ালিটিটা কিন্তু আপনি বুঝতে পারেন না। আপনি যদি এখানে ক্যামেরাটা জুম করেন, এগুলো কিন্তু খুব সফট একটা লুঙ্গি, খুব আরামদায়ক হবে। এই জন্য কিন্তু আমরা বলছি এই কাপড়গুলো যদি আপনি ব্যবহার করে আরাম না পান সেক্ষেত্রে কিন্তু এগুলো আমরা রিটার্ন করে নিব আপনাদের কাছ থেকে। মাত্র দুই পাঁচশো টাকা পাইকারি মূল্য।
এটার নাম হচ্ছে ডিসেন্ট, পাইকারি মূল্য মাত্র পাঁচশো টাকা। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক, কতটা ফ্যাশনেবল কালার, মাত্র পাঁচশো টাকা। যারা একটু ডিপ কালার খুঁজছেন আর একটু দামের মধ্যে, তাদের জন্য হতে পারে এই তালুকদার লুঙ্গিটা। এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু আট পিসের ভান্ডিল, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হবে। আমি জাস্ট কাস্টমারের সুবিধার্থে কয়েকটা খুলে খুলে দেখাচ্ছি। এগুলো আমরা রং কালার গ্যারান্টি দিচ্ছি না, এগুলো আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিচ্ছি। এগুলো যদি ব্যবহার করে আপনি আরাম না পান আর লাভ করে যদি বিক্রি না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এগুলো আপনাদের কাছ থেকে রিটার্ন করে নিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে তালুকদার। এটাও কিন্তু ছয় হাতের লুঙ্গি। এটা কিন্তু আটটা আট পিসের ভান্ডিল হয়, আটটা আট রকম কালার এবং আট রকম ডিজাইন হয়ে থাকে। প্রত্যেকটা লুঙ্গি থেকে প্রত্যেকটা লুঙ্গি থেকে খুবই আলাদা, খুবই সুন্দর। এখানে যদি আমি দেখাই, দেখেন কোনোটা থেকে কোনোটা কিন্তু অসুন্দর না, সবগুলাই কিন্তু খুব সুন্দর সুন্দর মার্জিত লুঙ্গি। প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু প্রত্যেকটা থেকে প্রত্যেকটা খুবই ইউনিক। আমি যদি আয়াটা খুলে দেখাই কাস্টমারদের, আমরা কিন্তু প্রত্যেকটা লুঙ্গি এতটা কষ্ট করে খোলাচ্ছি একটাই কারণে, আমরা কিন্তু বারবার ভিডিওতে বলছি এখন যেহেতু ঈদের সময় অনেক ভাই আছেন, অনেক বোন আছেন দূর দূরান্ত থেকে, সে ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট দেখে দেখে নিতে চাচ্ছে। সেই সব ভাই বা বোনদের বলবো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল Habib ট্রেডার্সটা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা ভিডিও ছাড়ি এবং বিগত দিনে আমাদের অনেক ভিডিও আছে, এখানে প্রত্যেকটা কোয়ালিটি গুণগত মান কিন্তু আমরা বলে দিয়েছি। জাস্ট আপনার যেই লুঙ্গিটা পছন্দ হবে আপনি কিন্তু নাম লিখে সাথে আমরা রেটও বলে দিই, রেটও লিখে জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সরাসরি ফোন করে আপনাদের পছন্দের লুঙ্গিগুলো কিন্তু আপনি অর্ডার করে দিতে পারবেন। আর আপনার অর্ডার কনফার্ম করার জন্য আমাদের কিন্তু এক হাজার বিশ টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা দিতে হবে। বাকি যে টাকা থাকবে এটা কিন্তু আমরা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পাঠিয়ে দিব। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় তালুকদার লুঙ্গি, দেখেন কতটা সুন্দর তালুকদার লুঙ্গি। আর এখন যেটা দেখাবো, যারা খুব ভালো একটা লুঙ্গি ব্যবহার করতে চান, খুব দামি লুঙ্গি ব্যবহার করতে চান, যে একটা লুঙ্গি আপনার মানে লুঙ্গি জগতে সবচেয়ে সেরা লুঙ্গি যেগুলো হবে, এগুলো বলি একশো তিরিশ সানার কাপড়। যারা হয়তো পুরাতন ব্যবসায়ী আছেন তারা হয়তো সানা সম্পর্কে একটা ধারণা জানেন, আর যারা নতুন ব্যবসায়ী তারা হয়তো সানা এটা সম্পর্কে আপনারা অবগত নেই। সেই সব ভাইদের জন্য বলবো, যারা খুব সুন্দর লুঙ্গি খুঁজছেন, খুব দামি লুঙ্গি খুঁজছেন, যে আপনার আটশো সাতশো টাকা কিনা থাকবে, আপনার হাজার পনেরোশো টাকা বিক্রি করবেন, সেসব কাস্টমার যাদের আছে তাদের বলবো আপনারা আমাদের কাছ থেকে এই পপুলার লুঙ্গিটা নিতে পারেন। এটা একশো তিরিশ সানার কাপড়, যার পাইকারি মূল্য আছে মাত্র সাতশো টাকা। এগুলো সাতশো টাকাতে কিনে আপনি গায়ে রেট আছে তেরোশো পঞ্চাশ টাকা, আপনি সাতশো টাকাতে কিনে যদি তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করেন তা তো এই লুঙ্গিগুলোর কিন্তু কোনো কমপ্লেন আসবে না। যদি কমপ্লেন আসে, হাবিব লুঙ্গি কিন্তু এটার পরিবর্তে একটার পরিবর্তে তিনটা ফ্রি দিবে আপনাদের, একটার পরিবর্তে তিনটা দিবে। এটা কিন্তু একশো তিরিশ সানার কাপড়, যারা সানা সম্পর্কে জানেন তারা কিন্তু অবশ্যই এটা সম্পর্কে অবগত আছেন, আর যারা তো জানেন না তারা অবশ্যই জেনে নেবেন, হাবিব ট্রেডার্সে ফোন দিবেন। দেখেন পপুলার লুঙ্গি, যার পাইকারি মূল্য মাত্র সাতশো টাকা, আঠাইশশো টাকা থান। এইগুলা লুঙ্গি কিন্তু আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন শোরুমে দেখি, তারা কিন্তু এগুলা প্রায় নয়, ইউটিউবে আমরা দেখি প্রায় এগুলো নয়শো টাকা তারা সেল করছে। আর খুচরা মার্কেটে যদি আপনার যান এগুলো হাজার বারোশো টাকা করে তারা খুচরা বিক্রি করছে। দেখেন কতটা সুন্দর লুঙ্গি, যাদের অধিক স্বাস্থ্য, অনেক স্বাস্থ্যবান, তারা কিন্তু এই লুঙ্গিগুলো অনায়াসে নিয়ে বিক্রি করতে পারেন বা ব্যবহার করতে পারেন। পাইকারি মূল্য মাত্র সাতশো টাকা পপুলার। আর এটার গায়ের রেটে যা আছে আপনি সেই রেটে বিক্রি করলে কিন্তু কোনো কমপ্লেন আসবে না। আর এটার রেট কিন্তু খুবই ভালো। আর এটা কিন্তু একশো তিরিশ আনা কাপড়। আর এটা কিন্তু আপনার ক্যামেরার মাধ্যমে সৌন্দর্য উপভোগ করতে পারছেন। আর আমি কিন্তু কাপড়ের কোয়ালিটিও আপনাদের বলে দিচ্ছি, একশো তিরিশ আনা কাপড়। এখানে দেখেন সাদা কাপড়, এখানে আমার নিচে হাত দিয়েছি, আঙ্গুলটা দেখেন তো দেখা যাচ্ছে না কতটা মিহি এবং কতটা সফট এবং কতটা চিকন সুতা দিয়ে এই লুঙ্গিটা তৈরি হয়েছে, যার পাইকারি মূল্য মাত্র সাতশো টাকা। এখন আমি যদি আরেকটা লুঙ্গি খুলে দেখাই, দেখেন কত সুন্দর। এগুলো যদি আপনি ধরেন, আমি আমি কথা বলছি, আপনি আমার কথাটা কতটা বুঝতে পারছেন আমি জানি না, কিন্তু আপনি যখন এই মালগুলো অর্ডার দিবেন, দিয়ে যখন আপনি হাতে পাবেন, আপনি অবশ্যই এটা দেখবেন যেটা কোয়ালিটিটা কত ভালো। মাত্র সাতশো টাকা পাইকারি মূল্য। আর এগুলো চেক কিন্তু সম্পূর্ণ বড় বড় চেক হবে, আর প্রত্যেকটা চেকই কিন্তু খুব ইউনিক ইউনিক ডিজাইন, ইউনিকের মধ্যে হবে। এগুলো হচ্ছে পপুলার, মাত্র সাতশো টাকা পাইকারি মূল্য। এগুলো কিন্তু সবই সাদার মধ্যে, কোনোটা থেকে কিন্তু কোনোটা ডিজাইনের মানে অসৌন্দর্য নেই, প্রত্যেকটা ডিজাইনই খুব হিট কালার, হিট ডিজাইন। মানে এগুলো যখন আপনি একটা শোরুমে নিয়ে বিক্রি করবেন, আপনি হাজার বারোশো তেরোশো টাকা যদি বিক্রি করেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আসবে না। যদি কমপ্লেন আসে, এগুলোর একটার পরিবর্তে কিন্তু আপনি আমাদের কাছ থেকে তিনটা রিটার্ন পাবেন। আমরা কিন্তু আমাদের এই ইয়ে পলিসি রেখেছিলাম, এই যে আমাদের একটা মাল আমরা বিগত দিন থেকে বিক্রি করছি স্ট্যাটাস, এই মালটা সম্পর্কে আপনারা ধারণা রেখেছেন। এই যেগুলো যদি আমরা তিনশো চল্লিশ, এখন বর্তমান প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। এগুলো যদি আপনি আমাদেরটা বলেছিলাম, যদি কোনো ধোয়ার পরে ভোসকা ওঠে, গুটি ওঠে, যে কোনো সমস্যা হয়, তাহলে কিন্তু একটা বলতে দুইটা পাবেন। আমরা কিন্তু বিগত দিনে এই অফারগুলো দিয়ে বিক্রি করছি, অফার না, জানি এগুলা কোনো খারাপ হবে না, মানসম্মত প্রোডাক্ট। আর সেই ক্ষেত্রে যে হাবিব ট্রেডার্সের নতুন একটা প্রোডাক্ট যোগ হয়েছে, নাম হচ্ছে পপুলার, যার পাইকারি মূল্য সাতশো টাকা। এটা যদি কোনো পরিমাণ ভোসকা ওঠে, গুটি ওঠে, আপনার ব্যবহার করে যদি আরাম না পান, একটার পরিবর্তে হাবিব ট্রেডার্স আপনাকে তিনটা দিবে। আর ভিডিও শেষে আমি আমার শপের ঠিকানাটা বলে দিচ্ছি, গুলিস্তান ফুলবাড়িয়া সুপার মার্কেট, আন্ডারগ্রাউন্ড, ষাট নাম্বার দোকান, হাবিব লুঙ্গি। আপনি ফুলবাড়িয়া মার্কেটে এসে দুই নাম্বার গেটের সাথেই একদম প্রথম যে দোকানটা হাবিব লুঙ্গি। আমি ভিডিও করছি, কতটা চাপ নিয়ে ভিডিও করছি আপনি যদি দেখেন ভিডিওটার মাধ্যমে, প্রত্যেকটা কাস্টমার কিন্তু আমার ভিডিওর জন্য থেমে রয়েছে। আপনি এইসব ভাইরা কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে এসেছে, আমি ভিডিও করছি সেই জন্য কিন্তু আমি এদের কাছে প্রোডাক্ট বিক্রি করতে পারছি না। ইনশাল্লাহ সবাই সরাসরি দোকানে চলে আসবেন, সুস্থ থাকবেন।